আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ছোট শুটকি দিয়ে সজনের ডাঁটা দিয়ে রান্না করব। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে আমি 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিছি। আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ বাটা। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার মরিচটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম ছোটো শুটকি। আমি শুটকিটাকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে আমি মশলার সাথে শুটকিটারে ভালো করে কষিয়ে নেব। আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম আবারও ভালো করে কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সজনের ডাঁটা। আমি এখানে 3 পদের তরকারি নিয়েছি। আমি বেগুন, আলু আর সজনের ডাঁটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তরকারিটা আপনি যত কষাবেন অতই তরকারির স্বাদ হয়। ভালো করে তরকারিটা কষিয়ে নিলাম। আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, অনুরোধ রইল। আমার ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আমি তো কীভাবে এই তরকারিটা রান্না করছি আপনারা কেমনে বুঝবেন? টেনে টেনে দেখলে বোঝা যাবে না। আমার ভিডিওটা আপনারা দেখা ভালো করে তারপরে রান্না করবেন। যারা নতুন আছেন তারা তো আরও ভালো করে দেখবেন। নতুনদের জন্য বলছি, আপনারা টেনে টেনে দেখবেন না। আমার রেসিপিটা দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য দোয়া রইল।